ধন্যবাদ।
নিয়ে কত তারিখ, কতটা থেকে কতটা পর্যন্ত?
আমরা স্টার্ট করি।
লাগাই তো দেয় না তো প্রেস কনফারেন্স কিন্তু দিয়ে রাখছো যেটাতে
সর্বভারতীয় পেনশনারদের আমব্রেলা অর্গানাইজেশন, তার মধ্যে
পনেরো মিনিট।
ব্যাংকে কর্মরত যে সমস্ত পেনশনাররা আছেন, ব্যাংকে কর্মরত বলতে ব্যাংক থেকে রিটায়ার করা যে সমস্ত পেনশনাররা আছেন, সমস্ত পেনশনাররা এই সংগঠনের মধ্যে অন্তর্ভুক্ত। আমাদের পেনশনের রিভিশনের কতগুলি গুরুত্বপূর্ণ দাবি নিয়ে আমাদের দীর্ঘদিন যাবৎ লড়াই চলছে। এই লড়াইয়ের মাঝখান থেকে এই লড়াইয়ের মাঝখান থেকে এই কোঅর্ডিনেশন কমিটি একটা তৈরি হয়েছে, Coordination of Bank Pensioners and Retirees Organisation। আজকে আমাদের মধ্যে আছেন প্রথম গুরুপদ চক্রবর্তী, স্টেট ব্যাংক পেনশনার্স অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট। আছেন চন্দন কিশোর তারণ, গ্রামীণ ব্যাংকের পেনশনার্স সংগঠনের অন্যতম নেতৃত্ব এবং Coordination of Bank Pensioners and Retire Retirees Organisation বা সিবিপিআরও সিবিপিআরও একজন অন্যতম প্রতিনিধি। এখানে আছেন মিহির রঞ্জন বিশ্বাস, তিনি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পেনশনার্স অ্যাসোসিয়েশনের অন্যতম নেতৃত্ব, তিনিও সিবিপিআরওর একজন অন্যতম প্রতিনিধি। আছেন আব্দুল বারিক, আমাদের স্টেট ব্যাংক পেনশনার্স অ্যাসোসিয়েশনের জোনাল সেক্রেটারি, এবং আমি সুশীল মজুমদার, সিবিপিআরও আরেকজন প্রতিনিধি। আজকে আমাদের যে এই প্রেস কনফারেন্স মূলত ডাকা হয়েছে, আগামী একত্রিশে জুলাই সারা দেশে একসাথে একটি ধর্ণা, কোথাও কোথাও ধর্ণা, কোথাও প্রতীকী হাঙ্গার স্ট্রাইক এর মাধ্যমে আমরা আমাদের এই একত্রিশে জুলাই তারিখটি আমরা পালন করব। কারণ একত্রিশে জুলাই আমাদের এই ধর্নার প্রধান কারণ হচ্ছে উনিশশো পঁচানব্বই সালে ব্যাংক ব্যাংকের পেনশন যে রিভিশনটা হয়েছিল, প্রথম পেনশন যখন ইন্ট্রোডিউস হয়েছিল, সেই থেকে আজ অবধি তিরিশ বছর হয়ে গেছে আমাদের ব্যাংকের পেনশনের কোনো রিভিশন হয়নি। দীর্ঘদিন যাবৎ আমরা আইবিএ ব্যাংক কর্তৃপক্ষ, মিনিস্ট্রি অফ ফাইন্যান্সকে আমরা সমানে আমাদের এই বিষয়গুলি নিয়ে, এই পেনশন আপডেশনের বিষয়গুলি নিয়ে আমরা সমানে চিঠি দিয়ে আসছি। আজ অবধি আমাদের পেনশন আপডেশন হয়নি। যে লোকটি দুই হাজার দুই সালে যা পেনশন পেত, বর্তমান সময়ে সে একই পেনশন পায়।
কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রিজার্ভ ব্যাংক, নাবার্ড, তাদের যখন বেতন কাঠামোর পুনর্বিন্যাস হয়, পুনর্বিন্যাসের সাথে সাথে নিয়ম অনুযায়ী কেন্দ্রীয় সরকারের যে পেনশন রুলস, পেনশন রুলস অনুযায়ী তাদের সমস্ত পেনশন বেতন কাঠামোর সাথে সাথে পেনশন রিভিশন হয়। কিন্তু কমার্শিয়াল ব্যাংক এবং অন্যান্য কোনো ব্যাংকে, স্টেট ব্যাংক সহ সমস্ত ব্যাংকে পেনশনের কাঠামোর পুনর্বিন্যাস হয় না। বেতন কাঠামোর পুনর্বিন্যাস হলেও পেনশন যেই জায়গায় ছিল সেই জায়গাতেই আছে। এই জন্য আমরা আমাদের এখন ধর্মঘট করার তো কোনো সুযোগ নেই। আমরা এখন রাস্তায় আপনাদের সামনে এসেছি। আমাদের দাবি কেন্দ্রীয় সরকারের কাছে, ব্যাংক কর্তৃপক্ষের কাছে আপনাদের মাধ্যমে আমাদের দাবি আমরা তুলে ধরতে চাই। তার জন্য আজকের এই সাংবাদিক সম্মেলন। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের এই সাংবাদিক সম্মেলনের যে বিষয়গুলি আছে, এই বিষয়গুলি আমাদের লিফলেট আছে, লিফলেট আপনাদের দিয়ে দেব এবং এই সম্মেলন।